আপনারা কেমন আছেন সবাই? Bangali Rannabati channel থেকে স্বাগত জানাই। তো আমি এখানে দেখুন চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, পরিবারের লোক কম তো চার পিসই নিয়েছি। তো আজকে মাছের একটু নতুন রেসিপি বানাতে চলেছি। তো কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল বানাবো। তো আমি এখন প্রথমে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আগের থেকে একটু নুন হলুদ মাখিয়ে রাখলে নুনটা ভালো ঢুকে। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন হাত দিয়ে এটা ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এইভাবে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালো করে মাছ কিছুক্ষণের জন্য মেখে রাখলে মাছটা খেতেও ভালো লাগে। এইভাবে আমি মাছটা পুরো গায়ে লাগিয়ে দিলাম। আমার নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো সর্ষের তেল মাখানো হয়ে গেছে। তো আমি এখন একটু কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখেছিলাম মাছগুলো, তো আমি এখন ঢাকাটা তুলে নিচ্ছি। তো মাছগুলো আমার দেখুন এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা মাছ এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেবো মাছগুলো। কাঁচা টমেটো দিয়ে মাছের রান্নাটা খেতে খুবই ভালো লাগে, তো আপনারা অবশ্যই এবার বাড়িতে বানিয়ে খাবেন। পুরোনো রান্না, গ্রামগঞ্জে এগুলো রান্না করে, আমার মাও রান্না করতো এরকম। আমি তো গ্রামেরই মেয়ে, তো গ্রামে মাও রান্না করতো এরকম মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো দিয়ে অনেক রকম রান্না হয়, মুসুরের ডাল হয়, তো আপনার আলু দিয়েও রান্না হয়। কাঁচা টমেটোটা খেতে সত্যি খুবই ভালো লাগে খেতে। তো আমরা বাড়ি থেকে তুলে নিয়ে আসতাম, আমার মা রান্না করতো, জানেন। সে দিনগুলো এখন মনে পড়েছে, খুব খারাপ লাগে যে। তো অনেকদিন পরে আমি এই রান্নাটা করছি এখন, কাঁচা টমেটো দিয়ে মাছ। টবে আমার কাঁচা টমেটো হয়েছিল, তো আমি দুটো আরও আছে আপনাদেরকে দেখিয়েছি। তো আমি এখন টমেটো দুটো কেটে নিচ্ছি। টবের মধ্যে টমেটো লাগিয়েছি। আপনি এই যে যেমনভাবে কাটবেন, আমি এইভাবে কেটে নিচ্ছি। হুম, সব কটা টমেটো আমি এইভাবে কেটে নিয়েছি। একদম সবুজ লাগছে দেখতে। এই কাঁচা টমেটোর ভর্তা খেতেও খুবই ভালো লাগে। তো একদিন আমি ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছের তেল যেটা আছে কড়াই, মাছের তেল যে কড়াইটাতে আছে সেই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। জন্যে আমি চাপা দিতে হয়ে দেখুন আমার টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এখন হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটোটা তেলের মধ্যে ভাজা হচ্ছে তো একটা খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। হলুদটা আমি এক চামচ মতন দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে বেটে রেখেছি, আপনারা চাইলে কালো সর্ষে তো করতে পারেন। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ঝাল তো আমি কাঁচা লঙ্কা তিনটা দিয়েছি, আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম। নেড়ে নিচ্ছি। এবার একটু জল দেবো আমি, ছোটো বাটির এক বাটি আমি এখন জল দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বেশি সময়ও লাগে না রান্না করতে, কিন্তু খেতে খুবই লাগে। তো বন্ধুরা, আপনারা লাইক করতে কিন্তু ভুলে যাচ্ছেন, একটা লাইক করে দেবেন, আমার খুবই ভালো লাগে। আর চ্যানেলটিকে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মাছটা আমি উল্টিয়ে নিচ্ছি দুপাশে। তো এটা কিছুক্ষণ আমার ফুটে যাক, তো আমি তারপরে নামিয়ে নেব। দিয়ে মাছের ঝাল দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো আপনারা এরকম মাছের ঝাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে বানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।